এবং টেলের ফেদার দেখুন আপনারা, টেলের ফেদার দেখতে পাচ্ছেন, এই দেখুন টেলের ফেদার, বিগ সাইজের টেলের ফেদার রয়েছে।
এটাই গিনিপিগ।
রেড আই দেখতে পাচ্ছেন, রেড আই দেখতে পাচ্ছেন, রেড আই। এর প্রাইস জাভা দেখতে পাচ্ছেন, হোয়াইট জাভা এগুলো কিন্তু দাদার কাছে রয়েছে। দেখতে পাচ্ছেন, নিতে চাইলে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন।
আমি
আর এখানে একটা ঘুঘু রয়েছে, একটা দাদার কাছে ঘুঘু দেখতে পাচ্ছেন। তা দেখুন
400 টাকা দিবি।
আর ওটা কিন্তু মেল রয়েছে এবং এগ্রেসিভ রয়েছে, দেখতে পাচ্ছেন। বুখারোটার প্রাইস কেমন আছে আজকে? Friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি চন্ডিপুর পেট মার্কেটে চলে এলাম। তো ভিডিও কভার করছি, খুব সুন্দর সুন্দর আজকে কালেকশন আছে, মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিও ভালো লাগলে যদি ভালো লেগে থাকে অবশ্যই করবেন, যারা আছেন যারা, কারণ নেক্সট যদি কোনো দিন ভিডিও আপলোড করি তাদের আপনাদের কাছে। চলুন ভিডিও শুরু করি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদেরকে বাপ্পাদার কেজ শো করাচ্ছি। বাপ্পাদার কাছে আমি প্রথমে শুরু করি প্রতি সপ্তাহে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু ক্যাপুচিনোর ভ্যারাইটিস রয়েছে, ব্ল্যাক রেড রয়েছে, আর সিঙ্গেল একটা আউল রয়েছে, আর একটা খুব সুন্দর কিন্তু একটা বুখারোর মেল রয়েছে, আপনাদেরকে দেখাবো। মনোযোগ সহকারে দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমি বুখারোটা দেখাচ্ছি। সিঙ্গেল একটা মেল রয়েছে বুখারো, সিঙ্গেল একটা মেল রয়েছে বুখারো, এগ্রেসিভ রয়েছে দেখতে পাচ্ছেন। আর ফেদা নেই, ভেঙে গেছে সম্ভবত। এখানে ব্ল্যাক মুখি রয়েছে, দেখুন হাই স্ট্যান্ডিং খুবই ভালো, হাই স্ট্যান্ডিং খুবই ভালো। কারো যদি সিঙ্গেল মেল লাগে তার সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বুখারো দেখুন মেলটা কিন্তু এগ্রেসিভ রয়েছে এবং এখানে ক্যাপাসিনো রয়েছে অনেক। আর এখানে দেখুন এখানে ব্ল্যাক সিরাজ রয়েছে, আর এক পেয়ার দেখুন খুব সুন্দর পেয়ার অপরাজিতা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন পেয়ার রয়েছে অপরাজিতা এবং এখানে ব্ল্যাক সিরাজ অনেক রয়েছে। আর পরবর্তী পেজে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন লক্ষার কালেকশন রয়েছে, ব্ল্যাক, ব্রাউন এবং হোয়াইট। দেখতে পাচ্ছেন দাদার কাছে এগুলো প্রত্যেক সপ্তাহতেই কিন্তু থাকে, আপনারা যোগাযোগ করবেন, ভালো ভালো কোয়ালিটি পায়রা আপনারা পেয়ে যাবেন। দেখুন ব্ল্যাক লক্ষাটা টেলের ফেদার দেখুন, তো এখন এগুলো বেবি, একদম ফুল অ্যাডাল্ট হয়নি, কাঁচা ফেদার রয়েছে, আপনারা বুঝতেই পারছেন। দেখুন খুব সুন্দর সুন্দর Collection দাদার কাছে রয়েছে আজকে। পরবর্তী পেজেও দেখুন প্রচুর পরিমাণে কিন্তু আজকে হোয়াইট লক্ষার বেবি রয়েছে, বেবি, অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সবই কিন্তু রয়েছে তার কাছে। প্রাইসটা বলবো, আপনারা দেখতে থাকুন। তার আগে আপনাদেরকে ভিজিট করিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। বুখারোটা দেখুন,
400 টাকা দিবি।
বুখারোটা কিন্তু মেল রয়েছে এবং এগ্রেসিভ রয়েছে, দেখতে পাচ্ছেন। বুখারোটা প্রাইস কেমন আছে আজকে? এটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটার কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই বুখারোর প্রাইসটা কেমন আছে সিঙ্গেল মেলটা আজকে?
সিঙ্গেল বেলটা 2000 টাকা।
2000 টাকা। ক্যাপাচিনোর পেয়ার?
অ্যাবাজিনের পেয়ার আছে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই অপরাজিতা একটা পেয়ার কেমন রেখেছে আজকে?
অপরাজিতার পেয়ার 2500 টাকা।
আর এই ব্ল্যাক সিরাজ
ব্ল্যাক সিরাজ 1200 টাকা।
আর এই হোয়াইট লক্ষা, ব্ল্যাক লক্ষা
1000 টাকা জোড়া আজকে,
1000 টাকা পেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যা কিছু আছে 1000 টাকা। আর নিচের গুলো
একই দাম।
একই একই দেখতে পাচ্ছেন, যা নিবেন 1000 টাকা পেয়ার আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস নেক্সট একটা দাদার কাছে চলে এলাম। দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু ক্যাপুচিনো রয়েছে। দেখুন ক্যাপুচিনো এক পেয়ার কিন্তু ইয়েলো সিরাজ রয়েছে, হাই স্ট্যান্ডিং দেখুন, বিগ সাইজের আছে, খুব সুন্দর কোয়ালিটি। প্রচুর পরিমাণে বলতে দু পেয়ার কিন্তু ক্যাপুচিনো রয়েছে, বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন বেবি রয়েছে, এগুলো সম্ভবত অ্যাডাল্ট হয়ে গেছে দেখুন। আর এখানে ইয়েলো সিরাজ রয়েছে, খুব সুন্দর, স্ট্যান্ডিংও ভালো। এবং এখানে হোয়াইট ক্যাপুচিনো রয়েছে। আর এখানে দাদার কাছে প্রচুর পরিমাণে কিন্তু গিরিবাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। গিরিবাজের কালেকশনটাও খুব সুন্দর রয়েছে, আপনারা দেখুন খুব সুন্দর কালেকশন। এই মুহূর্তে দাদা কিন্তু পেজের কাছে উপস্থিত নেই, তার কারণে আমি দাদাদেরকে কিন্তু প্রাইসটা বলতে পারছি না। প্রচুর পরিমাণে এখানে গিরিবাজের কালেকশন রয়েছে। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম দেখুন একটা দাদার কাছে, এনার কাছে একটা আমেরিকান ইয়েলো ফ্যান্টেল রয়েছে দেখুন, sorry red fantail, American red fantail. দেখুন টেলের ফেদার বিগ সাইজ রয়েছে, দেখুন মেল ফিমেল কনফার্ম আছে। দেখুন বিগ সাইজের, দেখুন বিগ সাইজের আমেরিকান ফ্যান্টেল, রেড কালারের রয়েছে, রেড কালার। দেখুন কোয়ালিটি দেখুন এবং টেলের ফেদার দেখুন, আপনারা টেলের ফেদার দেখতে পাচ্ছেন, এই দেখুন টেলের ফেদার, বিগ সাইজের টেলের ফেদার রয়েছে, খুব সুন্দর। দেখুন মেল ফিমেল একদম কনফার্ম, খুব সুন্দর মেল রয়েছে, অ্যাগ্রেসিভ মেল রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন আজকের কিন্তু চণ্ডীপুর মার্কেটে এইটাই কিন্তু টপ কোয়ালিটি আমার যতটা সম্ভব। আমি যখন এসেছি তার আগে হয়তো সেল হয়ে গেছে, কিন্তু আমার এটাই খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই প্রাইস অবশ্যই আপনাদের দেখাবো, মনোযোগ সহকারে দেখতে থাকুন। দাদার কাছে আরো কিন্তু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো রয়েছে। এবং পরবর্তী পেজে দেখুন, দেখুন পরবর্তী পেজে এইসব রয়েছে। এখানে একটা ব্ল্যাক কমেডিয়ান রয়েছে এবং একটা রেড ম্যাকপাই রয়েছে, দেখতে পাচ্ছেন। তো সিঙ্গেল সিঙ্গেল রয়েছে। আর এখানে একটা ঘুঘু রয়েছে, একটা দাদার কাছে ঘুঘু দেখতে পাচ্ছেন। দেখুন কালারটা রয়েছে বিস্কুট কালার, খুব সুন্দর, খুবই সুন্দর কালেকশন এটা। দেখুন অবশ্যই আপনাদেরকে প্রাইস জানাবো। দেখুন তো ফ্রেন্ডস, এই যে আমেরিকানের পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3900 টাকা প্রাইস বলছে দাদা। তা আরো যদি কিছু জানতে চান, এইসব প্রাইস জানতে চান পায়রা, অতি অবশ্যই নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করে নেবেন। এবং এখানে এই যে ঘুঘুটা দেখতে পাচ্ছেন 1400 টাকা পেয়ার বলছে দাদা। চলুন আমরা নেক্সট দেখি, নাম্বারটা স্ক্রিনে আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো ফ্রেন্ডস, নেক্সটে চলে এলাম দেবাশিস দার কাছে। দেবাশিস দার কাছে আজকে প্রচুর পরিমাণে সুন্দরীর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দরীর কালেকশন রয়েছে এবং পাপোশ, হোয়াইট পাপোশ এবং গিরিবাজ রয়েছে। দেখুন দেখুন প্রচুর পরিমাণে। দেখুন সুন্দরীগুলোর কালেকশন ভালো রয়েছে, কালারও ভালো রয়েছে, ডিপ কালার রয়েছে। এবং এখানে দেখুন শার্টিং রয়েছে, শার্টিংও রয়েছে দাদার কাছে, চেক শার্টিং, ঝর্ণা শার্টিং এবং গিরিবাজের ভালো কালেকশন রয়েছে। এবং দাদার কাছে এক্সোটিক বার্ডসও পাওয়া যায়, ওগুলো আপনাদেরকে দেখাবো। মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে এক্সোটিক বার্ডস দেখাচ্ছি। দেখুন নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি এক্সোটিক বার্ডসের মধ্যে দেখুন এখানে অনেক ভ্যারাইটিস কিন্তু লাভ বার্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। কোয়ালিটি দেখুন, কালার দেখুন, খুব সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন। দেখুন জাভার কালেকশন রয়েছে,
আমি যেটা পছন্দ
জাভা দেখতে পাচ্ছেন, হোয়াইট জাভা, স্টিল জাভা দেখতে পাচ্ছেন।
ধান বাচ্চা
এবং এখানে দেখুন কোনো রয়েছে, দেখতে পাচ্ছেন কোনো রয়েছে। এবং এখানে ককটেল পেয়ার রয়েছে, দেখুন ককটেল পেয়ার রয়েছে এখানে, লুটিনো ব্ল্যাক, আর এখানে পাইনাপল রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু দাদার কাছে রয়েছে,
সেবারে দিয়ে আমার
দেখতে পাচ্ছেন। নিতে চাইলে অতি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আমি তো জিজ্ঞেস করছি ঘরের মাল না লোকের।
তো ফ্রেন্ডস, নেক্সটে চলে এলাম দেখুন রবীন্দার কাছে। রবীন্দার কাছে আপনারা সবসময় জানেন যে গিনিপিগ এবং র্যাবিট পাওয়া যায়। এটা কি দেখাচ্ছেন?
এটা রেডে guinea pig,
red eye guinea pig দেখতে পাচ্ছেন, রেড আই দেখতে পাচ্ছেন, রেড আই। এর প্রাইস কেমন কি আছে আজকে বর্তমান?
1200 টাকা পেয়ার।
800 টাকা, তাই তো?
হ্যাঁ,
রেড আই। এদের বয়স কেমন কি হয়েছে?
এই 20 থেকে 22 দিনের বাচ্চা এগুলো।
আচ্ছা আচ্ছা। নেক্সটে দেখাচ্ছি দেখুন, এটা কি রয়েছে? গিনিপিগ, তাই তো?
হ্যাঁ,
গিনিপিগ রয়েছে। এদের বয়স কেমন কি হয়েছে?
এগুলো এমনি 18-20 দিন 22 দিন এমনি হয়েছে।
আচ্ছা, আজকে বর্তমান প্রাইস কত রাখছো মার্কেটে?
এইগুলো এখন আমরা 450 টাকা করে নিচ্ছি, বিক্রি রেট 520 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর কালেকশন, প্রচুর পরিমাণে কিন্তু তাদের কাছে রয়েছে এই মুহূর্তে। দেখুন, যত কোয়ান্টিটি থাকবে আপনারা পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন প্রচুর পরিমাণে সব বেবি, অ্যাডাল্ট এসব র্যাবিটস রয়েছে।
আর এই মালগুলো ময়লা লাগছে এই কারণে, এগুলো ভিজে গেছে একটু তো।
হ্যাঁ, একসঙ্গে কেজের মধ্যে আছে। ঠিক আছে, নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।